গ নম্বরে আমাদের বলছে যে গাড়িটি এ হতে বি তে যেতে কাজের পরিমাণ কত। অর্থাৎ গ নম্বরে আমাদের বলছে এই গাড়িটা এই এ অবস্থান থেকে বি অবস্থানে যেতে কি পরিমাণ কাজ সম্পন্ন করবে, ডাব্লিউ এই ডাব্লিউ এর মানটা নির্ণয় করতে। তো এখানে মজার ব্যাপার হলো যে এই যে প্রশ্নটা দিছে এখানে কিন্তু আমাদের কাজের কথা উল্লেখ করে দেয় নাই, ঠিক আছে, যে কোন ক্ষেত্রে কাজ, কাজ তো অনেক ধরনের আছে, ধনাত্মক, ঋণাত্মক, তারপরে অভিকর্ষজ বল দ্বারা কাজ, নর্মাল বল দ্বারা কাজ, তাই না, অনেকভাবে আছে, কিন্তু এখানে উল্লেখ করে দেয় নাই, আমাদেরকে জাস্ট বলছে যে এ হতে বি তে যেতে কি কত কাজ এটা নির্ণয় করতে। তো দেখো এই কাজটা আমরা অনেকভাবে নির্ণয় করতে পারি। তো আমি কয়েকটা বিকল্প নিয়ম দেখাবো, সেইভাবে হচ্ছে মানে আমি সবগুলো দেখাই দিচ্ছি। এখন তোমাদের যার যেটা প্রেফার করবা, নিজে থেকে বুঝবা বা ভালো লাগবে, সুবিধা হবে, এটাই করবা। আচ্ছা, তো দেখো এখানে লিখি গ, এটা হচ্ছে সলিউশন করতেছে, সলিউশন গ। আমাদের হচ্ছে ইনফরমেশন কি কি আছে আমি আগে লিখি, কোন কোন ফর্মুলা ফর্মুলা দ্বারা আমরা কাজ করতে পারি। কাজের মেইন যে ফর্মুলাটা সেটা হচ্ছে মানে চ্যাপ্টার ফাইভ এর জন্য এমজিএইচ, তাই না? এটা একটা ফর্মুলা আছে। আর একটা ফর্মুলা যদি আমরা দেখি, ডাব্লিউ সমান আমাদের কাজের যে বিবৃতিটা আছে, মানে হচ্ছে কাজের সংজ্ঞাটা, যে কাজ কি, কাজ হলো একটা কোনো বস্তুর উপর প্রযুক্ত বল এবং বলের দিকে সরণের উপাংশের গুণফল, এটাকেই আমরা কাজ বলি, তাই না? তাহলে সেই বল, প্রযুক্ত বল এবং বলের দিকে সরণ সহ সরণের উপাংশ, তো এটা ছিল F S cos theta, right? Okay, আরেকটা নিয়ম হচ্ছে এটা আমরা হচ্ছে কি দ্বারা করতে পারি, ডাব্লিউ ইকুয়াল, এটাও আমরা করব এফ এস কস থিটা দ্বারা, ঠিক আছে? তবে এটা আমরা করব প্রতিক্রিয়া বলের কনসেপ্ট দ্বারা, প্রতিক্রিয়া বল, এই জন্য আমি সাইডে লিখে রাখলাম। তো আমরা আগে এই যে formula W equal M G H, এই ফর্মুলার দ্বারা সলভ করার চেষ্টা করি। দেখো এখানে আমাদের গাড়ির যেহেতু কাজ নির্ণয় করতে হবে, এ থেকে বি থেকে যাচ্ছে, গাড়ি যাচ্ছে, গাড়ির ভর দেওয়া আছে তিন হাজার কেজি, জি অভিকর্ষ ত্বরণ, এটার মানও জানি, অথবা আমাদের উদ্দীপকেও দেওয়া আছে nine point eight metre per second square. এখন তাহলে আমাদের কিসের মান নির্ণয় করতে হবে, এইচ এর মানটা। এইচটা কি, উচ্চতা, ঠিক আছে? তো দেখো তো এই চিত্রের ক্ষেত্রে উচ্চতা কোনটুকু, এই উচ্চতা হচ্ছে বি থেকে সি, বি থেকে সি এতটুকুই হচ্ছে আমাদের উচ্চতা এইচ, এইচ এর মান। তাহলে এইচ দেওয়া আছে আমাদের এখানে নাইন, তাহলে এইচটা আমাদের বের করতে হবে। কোন ফর্মুলা দিয়ে বের করব? দেখো এখানে আমাদের একটা কোণ দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে কি দূরত্বটা, সরণের মানটা ডিটা। তাহলে দেখো এটা আমরা যদি একটা সমকোণ ত্রিভুজ ভাবি এটা বা ধরি, তাহলে এটা হচ্ছে এই ত্রিভুজের আনুভূমিক সরি এই ত্রিভুজের অতিভুজ, রাইট? আর এটা হচ্ছে ত্রিভুজের লম্ব আর কোণ দেওয়া আছে। তাহলে লম্ব আর অতিভুজের মধ্যে যে সম্পর্কটা আছে এই সম্পর্ক থেকে আমরা এইচ এর মানটা বের করতে পারি, রাইট? তো কোণের মান যেহেতু দেওয়া আছে, এটা থেটা ধরলাম যে থেটা, তাহলে এইচ এর মান কি হবে দেখো, এম জি এইচ, উচ্চতা দেওয়া নেই। এখন দেখো নর্মালি আমরা জানি অতিভুজ আর লম্বের মধ্যে সম্পর্ক কার সাথে, সাইন সাইন থেটার সাথে। তাহলে সাইন থেটা সমান কি হবে, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব এখানে কি আমাদের এইচ, আর অতিভুজটা ওই যে পাঁচশো মিটার দেওয়া আছে ওটাকে আমরা ডি অথবা পাঁচশো মিটারে রাখলাম, পাঁচশো মিটার। এটাকে এস দ্বারা প্রকাশ করতে পারি, যেহেতু আমাদের এসি দূরত্বটাই হচ্ছে এস। তাহলে এটাই হচ্ছে আমাদের কিন্তু সাইন থেটা। তাহলে এখান থেকে দেখো এইচ এর মানটা আমরা কি পাই, এইচ এর মান পাবো পাঁচশো ইন্টু সাইন থেটা, রাইট? এই মানটাই আমরা এখানে জাস্ট পুট করে দেবো, ঠিক আছে? তাহলে এখান থেকে কি হবে দেখো তো, এস, এই পাঁচশোই হচ্ছে আমাদের এস, এস এর মান এস সাইন থেটা, তাহলে M G S sine theta, বুঝতে পারছি? M G S sine theta. Okay, কারোর কোনো প্রশ্ন আছে? এখান থেকে আমি লিখে দিই যে sine theta equal H by S. আশা করি সমস্যা হবে না। তো এখন আমাদের জাস্ট মান বসাইতে হবে আর ক্যালকুলেট করতে হবে। এম এর মান দেওয়া আছে তিন হাজার, তিন হাজার, জি এর মান নাইন পয়েন্ট এইট, এস এর মান দেওয়া আছে পাঁচশো, সাইন আর থেটার মান হচ্ছে পনেরো ডিগ্রি, ওয়ান ফাইভ ডিগ্রি। তো এটা ক্যালকুলেশন করলে আমরা একটা মান পাবো, এটা ক্যালকুলেশন করলে পাবো three point eight zero four into ten to the power six joule, ঠিক আছে? ওকে, তো এটা হচ্ছে আমাদের কাজ নির্ণয় করা শেষ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা গেল এক পদ্ধতি। এখন নাম্বার টু, পদ্ধতি ওয়ান, এটা হচ্ছে পদ্ধতি ওয়ান, এটা হচ্ছে পদ্ধতি টু। এখন দেখো F S cos theta, F S cos theta বলতে নর্মালি এখানে দেখো আমরা সাইন থেটার মানটা দেওয়া আছে, রাইট? মানে এই যে মানটা দেওয়া আছে আনুভূমিকের সাথে অতিভুজের সাথে লম্ব, তাহলে এটা নর্মালি সাইন থেটা হয়। এখন আমরা ওই যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তাহলে এই কোণটার সাপেক্ষে আমাদের কি হবে বলতো? এই কোণটা যদি হিসাব করি তাহলে এটা কি হবে, নাইনটি ডিগ্রি থেকে এই এটা মাইনাস যাবে, তার মানে সেভেন্টি ফাইভ ডিগ্রি। এটার উপর নির্ভর করে আমাদের কসটা হবে, তাই তো? তাহলে এটা আমরা কি লিখতে পারি, এফ এস কস কত হবে, পঁচাত্তর ডিগ্রি, জাস্ট এটা। আর এফ এর মানটা কি হবে? M G, তাহলে এম জি এস কস পঁচাত্তর ডিগ্রি। এখন আবার অনেকের প্রশ্ন আসতে পারে যে কস পঁচাত্তর ডিগ্রি এভাবে হিসাব না করে আমরা এই ফর্মুলা থেকে হিসাব করতে পারি না? হ্যাঁ পারি। সেটা কিভাবে দেখো, এটা যদি আমরা ধরতাম যে হচ্ছে এফ এস সাইন থিটাই ধরলাম, মানে এই চিত্র অনুসারে যেটা দেওয়া আছে, তাহলে দেখো তো আমাদের মনে আছে না ত্রিকোণমিতিক ফর্মুলা অনুসারে সাইন থিটাকে আমরা কি লিখতে পারি? Cos ninety degree minus theta লিখতে পারি। তাহলে তো কসটা চেঞ্জ হয়ে যায়, মানে সাইনটা চেঞ্জ হয়ে যায়, সাইন সাইন চেঞ্জ হলে কি হবে? সাইন কস যে মানটা আসবে সেটা, ঠিক আছে? তো কস পঁচাত্তর ডিগ্রি এভাবে করে চলে আসতে পারে। আবার তোমরা চাইলে এই যে ত্রিকোণমিতিক সাইন কসের ফর্মুলা দিয়েও করতে পারো, চিত্র থেকেও করতে পারো, এভাবে করতে পারো। তো এখন জাস্ট খালি মান বসাও, তিন হাজার into nine point eight into পাঁচশো ইন্টু কস সেভেন্টি ফাইভ। দেখো আমাদের সেম মানই আসবে, three point eight zero four into ten to the power six joule, এটাই আসবে। ক্যালকুলেশন করে দেখতে পারো, অথবা আমি করে দিচ্ছি, ওয়েট। এটা হচ্ছে তিন হাজার ইন্টু পাঁচশো into nine point eight into cos seventy five degree. আচ্ছা, এটা এখান থেকে দেখা যাবে কিনা জানি না, তবে সেম মানটাই কিন্তু আসছে, ঠিক আছে? Three point eight zero four into ten to the power six joule. তো এটা একইভাবে, কারণ আমাদের কনসেপ্ট ভুল নাই, জাস্ট খালি আমরা কস দিয়ে করছি, ওকে?